Macher matha diye lau একটি সাবেকি বাঙালি রান্না, আর কিভাবে এটি রান্না করলে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে সেই রেসিপি নিয়েই আজ চলে এসেছি। Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথার হাফ অংশ আমি নিয়ে নিয়েছি, ওজনে চারশো গ্রাম। এবার মাছের মাথাটা এক চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেব। আর এই রান্নাটা ইলিশ মাছের মাথা বা অন্য যে কোনো বড় মাছের মাথা দিয়েও করে নেওয়া যেতে পারে। একটা কড়াই গরম করে তাতে ঢেলে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার ফলে তেলটা খুব বেশি ছেটাবে না। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের মাথাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাগুলোকে একটু সময় নিয়ে বেশ কড়া করে ভেজে নিতে হবে। মাছের মাথা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে পরে lau ghonto থেকে একটা আষ্টে গন্ধ বেরোতে পারে। সেই জন্য এই সময় একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে বেশ কুড়মুড়ে করে মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোটা জিরে, এক চা চামচ পরিমাণ মৌরি, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নগুলো লো মিডিয়াম হিটে চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মৌরি আর গোটা জিরে থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম। মিডিয়াম হিটে চার পাঁচ মিনিট সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। অনেকেই এই রান্নায় পেঁয়াজের ব্যবহার করেন না, তবে আমি বলবো অবশ্যই পেঁয়াজ দিয়ে এইভাবে মাছের মাথা দিয়ে lau ghonto বানিয়ে দেখুন, পেঁয়াজের ব্যবহারে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুযায়ী লবণ এবং একটা ছোট সাইজের টমেটো কুচি। এবার সব কিছুকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। লো টু মিডিয়াম হিটে মিনিট তিনেক সময় ধরে মশলা কষিয়ে নিয়েছি, অয়েলটাও রিলিজ করে গেছে। এই সময় অ্যাড করে দিচ্ছি লাউ। এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজনের দুটো লাউ রয়েছে, অর্থাৎ দেড় কেজি পরিমাণ লাউ নিয়েছি। আর লাউটাকে এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি।
এখন মশলার সাথে লাউটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে কিন্তু লাউয়ের আরও নানান রকম রেসিপি রয়েছে, যেমন লাউ শুক্তো, লাউয়ের খোসা বাটা, লাউয়ের খোসা দিয়ে মুচমুচে পাকোড়া, আরও নানান রকম লাউয়ের রেসিপি। আর সমস্ত রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছে হলে চেক করে নিতে পারেন। প্রায় মিনিট দুয়েক সময় ধরে মশলার সাথে লাউটা মিশিয়ে নিয়েছি। দেখুন লাউ থেকে জল বেরোতে শুরু করেছে, আর এই জলেই কিন্তু লাউটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই রান্নায় এক্সট্রা কোনো রকম জল অ্যাড করার প্রয়োজন নেই। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব আর লাউটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তবে মিনিট তিনেক পরে ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে একবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলা থেকে ধরে না যায়। আর এই সময় আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলোও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার লাউয়ের সাথে মাছের মাথাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকা দিয়ে মিডিয়াম হিটে আরও তিন চার মিনিট সময় ধরে রান্না করে নিলাম। চার মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। আরও একবার বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আমাদের macher matha diye lau ghonto এখন প্রায় রেডি। এই সময় ছড়িয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি আর এক চা চামচ পরিমাণ চিনি। হালকা হাতে সব কিছুকে আরও একবার মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে দিলাম। রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি macher matha diye lau ghonto। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি ফিরে আসবো আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।